এই যে দেখেন প্রিন্স কামারগার মাদির চোখ না, টাকা অরিজিনাল রামপুরি না, অরিজিনাল রামপুরি না।
অরিজিনাল রামপুরি।
রিয়াদ ভাই চকো রেসার, এই হোয়াইট রেসার, হোয়াইট গ্রিজেল। আচ্ছা দুই জোড়া একসাথে নিলে কত চান ভাই? এক জোড়া কালো, এক জোড়া সাদা।
জি,
এখন দর্শক তো কনফিউশনে থাকবে, কালাটা নিবে না সাদাটা নিবে। এখন কবুতর আর এই দুইটা হচ্ছে একটা জোড়া।
দুটোটাই নিতে হবে।
তো বড় ভাই দুই জোড়া কোনো ভাই যদি নিতে চায় কেমনে?
জি, কালার এরকম হইতে হবে,
আচ্ছা রানিং পেয়ার না?
Running pair.
আচ্ছা এই জোড়াটা কত চান, এই জোড়াটা কত চান?
ভাই হলো তিন জোড়া আছে, দর্শকদের ভালোর জন্য যেভাবে হবে সেভাবে দেবে।
আজকে দর্শকদের ভালো করে দিবেন না? আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আজকে হাই ফ্লায়ার গিরিবাজের একটা ভরপুর কিছু প্যাকেজ থাকবে, ভরপুর কিছু অফার থাকবে এবং সবচেয়ে টপ ক্লাস, যারা অনেকেই আছেন রামপুরি কবুতর চেনেন না, তারা আজকে রামপুরি কবুতর চিনবেন, দেখবেন, তারপরে কিনবেন। মানে একদম টপ ক্লাস রামপুরি আছে। এরপরে হাই ফ্লায়ার গিরিবাজের একটা বিশাল ধামাকা প্যাকেজ আছে। তো যার যে কবুতরটা ভালো লাগে আপনারা অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। রিয়াদ ভাই সমগ্র বাংলাদেশে কবুতরগুলো ডেলিভারি করে থাকে। তো চলুন দেরি না করে আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখেন না কবুতর দিয়ে ভরপুর ভাই।
একদম পুরো এক পিস খাঁচাও খালি নাই, সব খাঁচা কিন্তু চলতেছে।
আরে ভাই ডাবল ডাবল ভাই, 130 পিস কবুতর ঢুকছে কালকে।
130 পিস না?
জি ভাই,
আচ্ছা এদিকেই থাকেন, দেখাচ্ছে দর্শক 130 পিস, কোনো খাঁচা খালি নেই, সব খাঁচা কিন্তু ভরা। আচ্ছা কবুতরের দাম কেমন থাকবে?
কবুতরের দাম ভাই, আমি আপনার চ্যানেলে সবচেয়ে লো প্রাইসে কবুতর বিক্রি করি। এটা আপনার দর্শক, আপনার যারা আছে সবার কমপ্লেন যে ভাই এত কম দামে কবুতর কিভাবে দেন। আল্লাহ মিলিয়ে দেয় ভাই, আমার লাভটা সীমিত তো, এই জন্য আমি পেরে যাই ভাই।
আচ্ছা আপনার mobile number location?
Mobile number 01885058345। হ্যাঁ, অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখেন।
অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি দিলেন ভাই?
জি ভাই, বাঘা মাদি ভাই,
বাঘা মাদি, রানিং মাদি।
রানিং মাদি ভাই।
দর্শক বাঘা মাদি, এ তো
ভাই ওদিকে নটটা কে দিকে মাদি জোড়াই লয়ে লইছে ভাই।
এই অবস্থা। দর্শক দেখেন আমার হাত দেখছে আর নড়ায় আওয়াজ করতেছে, তাতেই দেখেন জোড়া নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
এ আরেকটা মাদি,
এটা কি মাদি?
বাঘা মাদি দোনোটাই।
এটাও বাঘা মাদি না?
জি
আচ্ছা কোন মাদিটা কত চান ভাই?
মাদি যেটা নেক 400 টাকা একদম।
যেটা নিবে একদম 400 টাকা।
জি
যার যেটা ভালো লাগে দর্শক আপনারা নিতে পারবেন, মাত্র 400 টাকা।
রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, অরিজিনাল পাকিস্তানি রামপুরীর যারা না চিনে তারা চিনে নেন ভাই।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি রামপুরি,
রামপুরি, এই যে এর মাদিটা যারা।
এটা হচ্ছে মাদিটা না?
জি
দর্শক দেখেন নটটা তো অনেক ছটফট করতেছে। দর্শক অরিজিনাল পাকিস্তানি রামপুরি, একদম হুবহু কার্বন কপি দুইটা পেয়ার না?
জি, একটা পেয়ার ওই দুই
ও সরি, একটা পেয়ার। দর্শক আমি কবুতরগুলো ছটফট করতেছে তো, এই যে দেখেন, এই যে দেখেন দাঁড়াইছে কি ভাই ওই মাদিটা, এই যে নটটা দাঁড়াইছে দেখেন,
এরা ভাই ছুটার লেগে রেডি ভাই,
ছুটার জন্য রেডি। নর্মালি দুইটা একদম সেম কালার সেম ঠোঁট,
সেম চোখ, সবকিছু এক ভাই।
সবকিছুই এক না?
জি, পেয়ারটা একদম 2500 টাকা ভাই।
কত চান ভাই জোড়াটা? মাত্র 2500 টাকা।
জি,
দর্শক একদম 2500 টাকা, অরিজিনাল রামপুরি না?
অরিজিনাল রামপুরি,
অরিজিনাল রামপুরি দর্শক মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি সবকিছু।
ঠিক আছে। কত ছটফট করতেছে দর্শক, এগুলো মনে হয় ছাইরা বলছে না?
জি ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন ভাই?
জি ভাই, প্রিন্স কামাগার,
প্রিন্স কামারগার, এটা নর না?
এটা নটটা, এই যে আমার হাতে তার মাদিটা।
মাদিটার চোখটা একটু দেখি ভাই, একটু চোখটা দেখতে চাই দর্শক। এই যে দেখেন প্রিন্স কামারগার মাদির চোখ না?
জি
আচ্ছা একটু ছাড়েন দেখি। এই যে দর্শক যেমনে দাঁড়ায় ঠিক তেমন চোখ, একদম রানিং পেয়ার।
ভাই, বড় জোর 10 থেকে 15 দিন টাইম নিবে।
10 থেকে 15 দিন টাইম দেবে না?
জি,
উড়বে কেমন কবুতরগুলা ভাই?
ওগুলো 7-8 ঘন্টা ওরে।
7-8 ঘন্টা।
জি
দর্শক এক জোড়া রামপুরি দেখলাম, এবার এক জোড়া প্রিন্স কামারগার। মাশাআল্লাহ দেখেন দাঁড়াইছে কিভাবে, ট্যাগও আছে তো দেখা যায় পায়ে।
জি,
আচ্ছা কত চান জোড়াটা ভাই?
জোড়াটা একদম 2000 টাকা ভাই।
একদম একদম 2000 টাকা।
জি
মাশাআল্লাহ, ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে দর্শক শেপটা এবং চোখটা দেখা দিতে চাই, দেখেন একটু আগে রেসার জাত দেখেন, রেসার কবুতর। এই যে দেখেন, এবার দেখেন কালারটা সহকারে আপনারা দেখতে পারবেন।
বেলজিয়াম ব্লাডের কবুতর ভাই।
বেলজিয়াম ব্লাডের কবুতর না, এই জন্য এত সুন্দর।
জি,
মাদি কোনটা?
এই যে এটা মাদি, ওটা নর।
আগে যেটা ছাড়ছেন এটা মাদি, পরে
জি না, আগের সেটা ওটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা দর্শক এইটা মাদিটা না?
জি
দর্শক দেখেন কবুতরগুলো চোখ এবং শেপ কালার দেখেন, দোনোটাই কি বেলজিয়াম ব্লাডের?
জি,
দোনোটাই বেলজিয়াম ব্লাডের। দর্শক কত চান জোড়াটা ভাই?
জোড়াটা একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা।
জি, এদের বাচ্চা দিয়ে রেস করাইতে হবে ভাই।
এটা রেস্ট টেস্ট করাইতে পারবে? একটু পাকটা দেখাতেন তো ভাই আমাদের। দর্শক আমার কাছে কবুতরটা পার্সোনালি ভালো লাগছে, তাই আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে কবুতরটা পাকটা, এই যে দেখেন ফেদারটা দেখেন, দেখেন ফেদারটা, মাদির ফেদারটা দেখি, এই যে ব্যালেন্সটাও দেখা দিতেছে দেখেন মাদির ফেদারটা দেখি।
অনেক ছটফট ভাই।
অনেক শর্টফট করে না? আচ্ছা দেখেন নরের, এটা কি মাদির ফেদারটা?
জি
আচ্ছা ব্যালেন্সটা একটু দেখা দেন তো ভাই। এই যে দর্শক দেখেন, তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তাই তো?
জি জি একদম 1500।
একদম 1500, একদম 1500। দর্শক যাদের পছন্দ হবে নিতে পারেন, খুবই ভালো একটা কবুতর, ভালো জাতের কবুতর, ভালো মানের কবুতর, মাত্র 1500 টাকায়। এই রিয়াদ ভাই, কি ভাই এটা?
জি ভাই, চকরে স্যার
চকো রেসার কই পেলেন এতদিন পর? বহুদিন পর দেখলাম মনে হচ্ছে চকো রেসার, একদম same to same colour.
উপরওয়ালা মিলিয়ে দিছে ভাই।
Racer তো না?
জি ভাই, চকরে স্যার
দর্শক দেখেন চকো রেসার, মাশাআল্লাহ। এক জোড়াই দুই জোড়া দর্শক, দুই জোড়ার একটা প্যাকেজ যাবে।
ভাই দুই জোড়া দিব ভাই।
এগুলা কেমন রেস করতে পারে ভাই?
হ্যাঁ
এগুলা রেস কেমন করতে পারে?
ভাই, এগুলো 150 কিলো অনায়াসে রেস করে ভাই।
150 কিলো অনায়াসে রেস করবে না?
জি
আচ্ছা আরেকটা কি যেন দিতে চাইছিলেন বলছিলেন, এটা কি?
ভাই, white grizzle normally same to same, same pattern, সবকিছু সেম।
white grizzle, সব কিছু সেম না?
জি, কবুতর দাঁড়ানো স্টাইল দেখেন,
এটা নটটা দর্শক দেখেন, কবুতরটা দারুণ আছে। এটা কি মাদিটা?
এটা মাদিটা
দর্শক এটা মাদিটা। এগুলোও কি রেসার?
রেসার
আচ্ছা রিয়াদ ভাই, চকো রেসার, এই হোয়াইট রেসার, হোয়াইট গ্রিজেল। আচ্ছা দুই জোড়া একসাথে নিলে কত চান ভাই?
দুই জোড়া একদম 2200 টাকা।
একদম 2200 টাকা, কোনো সুযোগ নাই?
জি, কোনো সুযোগ নাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি। এক জোড়া 1500, দুই জোড়া 2200।
এক জোড়া 1500, দুই জোড়া 2200। কারণ অনেকে আছেন এক জোড়া নিতে চান, তো এক জোড়া নিলে 1500, দুই জোড়া নেবেন 2200। কিভাবে নেবেন আপনারা জানেন। ভাই এটা মনে হচ্ছে কালো বক,
কালো রেসার ভাই, অরিজিনাল কালো রেসার, এটা মাদিটা ভাই।
অরিজিনাল কালো রেসার, দেখতে তো পুরো বকের মতোই। মাদিটা এটা না?
হ্যাঁ,
এটা নটটা। দর্শক দেখেন নট,
বড় 10 থেকে 15 দিন টাইম নেবে ভাই।
10 থেকে 15 দিন টাইম নেবে না?
জি,
নর্মালি তো দুইটাই same same,
same to same, সব কিছু সেম ভাই।
সব কিছু সেম। কত চান জোড়াটা ভাই?
জোড়াটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা।
জি
সর্বোচ্চ 10 দিন লাগবে ডিম দিতে না?
জি
ঠিক আছে দর্শক, এটা মাদিটা, এটা নটটা। চোখটা যদি একটু দেখাইতে চাই দেখেন, ব্ল্যাক রেসার।
জি,
ঠিক আছে দর্শক, এই মুহূর্তে দেখাবো বোম্বাই কবুতর। এটা
জুটিটা দেখছেন ভাই,
এটা কোন কি বোম্বাই? এটা
হোয়াইট বোম্বাই ভাই, গোলাপ জুটি, ইন্ডিয়ান।
গোলাপ জুটি, ইন্ডিয়ানটা না?
জি,
একদম গোলাপ জুটি, সাইজটাও তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এটা কি নটটা?
ওটা নটটা, এটা মাদিটা। হ্যাঁ,
এটা নর, এটা মাদি। দেখেন দর্শক, তো রিয়াদ ভাই, রানিং পেয়ার এক জোড়াই দুই জোড়া না?
জি ভাই, রানিং পেয়ার ভাই, দুই জোড়া ভাই। জি,
দর্শক দুই জোড়া বোম্বাই দেখবো আমরা আজকে।
এটা হলো ব্ল্যাকটা ভাই।
এটা ব্ল্যাকটা তো ছাড়ার সাথে সাথেই শুরু করেছে পাগলামি।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন,
এই যে তোমার মাঝে এই যে দিকে।
এই যে মাদিটা না, মাশাআল্লাহ এই দুইটার ঝুটিও তো অনেক সুন্দর মাশাআল্লাহ। রিয়াদ ভাই এক জোড়া কালো এক জোড়া সাদা।
জি ভাই, জি
এখন দর্শক তো কনফিউশনে থাকবে, কালাটা নিবে না সাদাটা নিবে, না দোনোটাই নিতে হবে।
দুটোটাই নিতে হবে। জি আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চাও গ্যারান্টি দিতে হবে ভাই। কত চান দুই জোড়া?
2200 টাকা ভাই, দুই জোড়া মাত্র।
দুই জোড়া। কেউ যদি এক জোড়া নিতে চায়,
এক জোড়া নিলে 1500, 2200।
দুই জোড়া নিলে 2200। দর্শক এক জোড়া নিলে 1500, দুই জোড়া নিলে 2200। ডিম বাচ্চা কিন্তু অবশ্যই গ্যারান্টি দিতে হবে ভাই।
ও গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা ভাই, ওই জায়গায় ঠুকরে যাচ্ছে আমি।
ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
সাপচিলা, লাল সাপচিলা,
লাল সাপ ছিল, পায়ে কি ট্যাগ লাগানো আছে?
ট্যাগ লাগানো আছে।
আচ্ছা লাল সাপ ছিল,
চুরি মুজালা নটটা, মালিকটা মুজালা।
মাদিটা মুজোওয়ালা, নটটা চুরি মুজোওয়ালা।
জি,
আচ্ছা এক জোড়াই
এক জোড়া ভাই, দুই জোড়া।
দুই জোড়া। দর্শক এটা আমরা দুই জোড়া একটা প্যাকেজ দেখবো ইনশাল্লাহ। চোখটা আগে দেখাইতে চাই, এটা নটটা, এটা মাদিটা। এটা কি রে ভাই? খয়রা গলা, চটবান, একদম সেম সেম দর্শক দেখেন।
খয়রা গলা পরপর। এই কবুতরটা দারুণ স্টাইলটা দেখেন ভাই। আমার ওল্ড ব্লাড লাইনের দোয়েল কবুতর যারা চিনে, এটা হলো ওই ব্লাড লাইন কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়েলের ব্লাড দর্শক, এটা দোয়েল ব্লাড লাইনের কবুতর।
জি,
আর এটা হচ্ছে সাপচিলা, যার যারটা কিন্তু তার তার জায়গায় গিয়ে বসা। দেখেন দর্শক, এটা একটা, এটা একটা। রিয়াদ ভাই কিভাবে কি?
দুই জোড়া একদম 2000 টাকা ভাই, 2000।
দুই জোড়া একদম 2000 টাকা।
জি,
এক জোড়া নেওয়ার ব্যবস্থা নাই?
এক জোড়া 1500, দুই জোড়া 2000।
এক জোড়া 1500, দুই জোড়া 2000। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি
ঠিক আছে দর্শক। এবার কি ভাই?
ভাই। দুই জোড়া মুখী দেখাবো ভাই,
দুই জোড়া। দর্শক গলা কষে কি দেখেন, পুরা ফুল হাইড্রোলিক,
ফুল হাইড্রোলিক, মানে ফুল পুরোপুরি ভাই।
ফুল পুরাপুরি হাইড্রোলিক। দর্শক দেখেন, এই দুইটা জোড়া।
এই দুইটা জোড়া।
এটা কি নর? নরের দাঁড়ানো আর হাঁটাহাঁটির স্টাইল দেখলেই বোঝা যায় এটা নর কবুতর।
এই যে মাছ,
এটা মাদি না?
এ ডিম একটা রেখে আসছি ভাই, ডিমে আছে ডিম।
একটা ডিম রেখে আসছেন, মানে এগুলা ডিমে আছে।
হ্যাঁ, ডিমে ডিম পেরে দিয়েছে, ডিম রেখে এই মারিস না
আচ্ছা তো ভাই এই দুই জোড়া কোনো ফাটা ফুটা কাটা ছাটা নাই তো?
জি ভাই, জি এই যে দেখেন, ওই জোড়াই দেখা দিতেছে লাফায় লাফায় ভাই।
দর্শক দেখেন কোনো ফাটা ফুটা নাই, একেবারেই ফুল ফ্রেশ। কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা দুই জোড়া, কোনো রাস্তাই নাই আর, কোনো রাস্তাই নাই দর্শক।
জি জি, কোনো রাস্তা নাই ভাই।
ব্ল্যাক মুখী কারো ভালো লাগলে নিতে পারেন, একেবারেই ফুল ফ্রেশ। দেখেন প্রতিটা কবুতরের সাদা অংশটা কোথা থেকে আসছে দেখেন, কোনো ফাটা নাই, মাত্র 2000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এখন কি দেখাইলেন ভাই?
কালদম ভাই, কত দাঁড়ানো গুলা দেখেন ভাই আজকে কবুতর গুলা।
কালদম। আচ্ছা এটা কোন দেশি?
এটা পাকিস্তানি ব্রিড ভাই।
Pakistani breed, original Pakistani breed না?
জি,
আচ্ছা রানিং পেয়ার।
Running pair.
উড়বে কতক্ষণ ভাই কবুতরগুলা?
কবুতর গুলো অনায়াসে 5 ঘন্টা উড়াবে ভাই।
অনায়াসে 5 ঘন্টা।
জি,
আচ্ছা এটা কি নর?
এটা মাদি।
এটা মাদি। এই রং মারাটা হচ্ছে নর।
হ্যাঁ, দুটোটাই রং মারা ভাই, দুটোটাই একজনেরই কবুতর।
আচ্ছা দুটোটাই রং মারা দর্শক, দুটোটাই একজনের কবুতর, আর এই দুইটা হচ্ছে একটা জোড়া। তো বড় ভাই দুই জোড়া কোনো ভাই যদি নিতে চায় কেমনে কি?
জি, একদম 2000 ভাই।
একদম 2000 দুই জোড়া, কোনো রাস্তা নাই।
জি জি, কোনো রাস্তা নেই ভাই। এই যে এর বুকে কালো অংশ দেখতেছেন, এটা কলপ ভাই, এটা কিন্তু বুক ফাটা না ভাই।
দেখি একটু ধরেন দেখি।
এই যে ভাই কবুতরের কলপ মারা ভাই, এটা
এই যে দর্শক এটা কলব মারা, এটা কিন্তু ফাটা টাটা না।
শীতের রং দেওয়া ভাই।
হ্যাঁ আচ্ছা দুই জোড়া 2000 টাকা না?
একদম 2000, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ওকে দর্শক এই মুহূর্তে ময়না ঝাঁক দেখাবো না? ময়না ঝাঁক সাদা ঠোঁটের, এটা কি নর?
নর ভাই, খালি ময়না জাকি দেখলেন আর কিছু দেখলেন না ভাই।
এটা মুজওয়ালা। হ্যাঁ
দেখেন না আর কয়জন দেখাইতে পারে এরকম
আচ্ছা দেখতেছি, অসুবিধা নাই, দেখবো সব।
পেয়ার, মুজালা পেয়ার ভাই।
মুজওয়ালা পেয়ার ময়না
আর বড় গেলে 2 থেকে 3 দিন টাইম নিবে,
2 থেকে 3 দিন লাগবে না?
এটা শিওর হয়ে বলে দিবে।
দেন শিওর হয়ে বলে দেন,
এই সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
এই সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে না?
জি
নটটা কি গলা কষা নাকি?
হ্যাঁ ভাই, এই নটটা হালকা টানা গলা আছে
নটটা হালকা টানা গলা আছে দর্শক। ময়না ঝাঁক মুজওয়ালা পেয়ার, কত চান ভাই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা সিঙ্গেল নিলে একদম 1500 টাকা পড়বে।
একদম 1500 টাকা।
জি
আচ্ছা এটা কি ময়না ঝাঁক?
জি, কালচার গিয়ারের পুরান ব্লাড।
কালচা গিয়ারের, কালচা গিয়ারের ময়না ঝাঁক, পুরান ব্লাডের না?
জি
আচ্ছা দর্শক এই যে নটটা, আরে বাবা সারা সাথে সাথে চিতে গেছে।
হুম, এই যে মাটিটা।
এটা মাদিটা না?
জি
আচ্ছা বড় ভাই এবার দুই জোড়া একসাথে নিলে কত?
জি ভাই, সিঙ্গেল এই জোড়াটা নিলে একদম 1000 টাকা, দুই জোড়া নিলে 2200 টাকা।
দুই জোড়া নিলে, দুই জোড়া নিলে 2200 টাকা।
জি
এক জোড়া 1500, এক জোড়া 1000, দুই জোড়া নিলে 2200।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? ওকে ঠিক আছে। দর্শক রিয়াদ ভাই ইদানিং কালে একটু চন্দনের উপর মনে হয় বেশি আকৃষ্ট হয়ে গেছে। দেখেন কালারটাও দেখেন, কোয়ালিটিটা কি, নর্মালি দুইটা একদম সেম টু সেম। এবং মাশাআল্লাহ আজকের গুলা কিন্তু একদম ডাকাডাকি করেই আপনাদের দেখায় দিচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখেন, এক তুমি এদিকে চাপো, এদিকে চাপো। এই যে দেখেন দর্শক, একদম সেম কালার, যেটা কিনা আপনারা খুবই পছন্দ করেন যে কালারটা অন্তত সেম হইলে কবুতর চন্দনগুলো দেখতে আরো সুন্দর লাগে,
যে কোনো কবুতর কালার সেট হইলে কবুতর সুন্দর লাগবে ভাই।
সুন্দর লাগে দেখতে না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি দিলেন ভাই?
গিয়াসুল্লি ভাই।
গিয়াসুল্লি, একদম টকটকা হলুদ না?
জি ওটা নটটা, এই যে মাদিটা আমার হাতে ভাই।
এই যে মাদিটা দর্শক, এই হচ্ছে
এই যে গিয়াসুল্লি যদি কালার যদি এরকম না হয় ভাই, আসলে গিয়াসুল্লি পাইলে মজা নেই ভাই।
আচ্ছা
আমিও ভাই গিয়াসুল্লি নিজের খুব পছন্দ, কিন্তু কালার এরকম হইতে হবে।
আচ্ছা, রানিং পেয়ার না?
রানিং পেয়ার
আচ্ছা, এই জোড়াটা কত চান? এই জোড়াটা কত চান?
ভাই, চন্দনটা একদম 1200, গিয়াসুলিটা একদম 1000, আর দুই জোড়া নিলে মাছ আজকের জন্য 1800।
হুম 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 1800।
1800।
দুই জোড়া নিলে, এক জোড়া নিলে 1200, এক জোড়া 1000, দুই জোড়া নিলে মাত্র 1800।
জি
মাশাআল্লাহ দর্শক, সব ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো ভাই না?
জি ভাই,
ঠিক আছে দর্শক, এই মুহূর্তে সাদা চুইনা কবুতর, হ্যাঁ সাদা চুইনা চুইঠাল,
জি ভাই, লাল চুইঠাল লাল গিয়ারের জোড়া ভাই।
লাল গিয়ারের জোড়া। নর্মালি দুইটাই লাল গিয়ার আছে, নর্মালি দুইটাই দর্শক লাল গিয়ার আছে, দুইটাই আপনাদের দেখা দিচ্ছি।
নর্মালি দোনোটাই লাল গিয়ার আছে
মাশাআল্লাহ, এক জোড়াই দিবেন ভাই না আরো আছে? এটা প্যাকেজ থাকবে।
ভাই। এ আরেক জোড়া
এই আরেক জোড়া না দর্শক, মাদিটা চুরি মুজোওয়ালা, এটা মাদিটা।
মাদিটা চুরি মুজালা ভাই, এটা মাদিটা,
আচ্ছা, এটা নট.
সরি ওইটা নটটা, এটা মাদিটা ভাই।
আচ্ছা, এটা মাদিটা দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা মাদি চুরি মুজোওয়ালা নর।
জি জি, মাদি কিন্তু গলা টানা গলা ভাই, বুঝতে দেখেন ভাই।
মাদিটা টানা গলা না, মাদিটা ক্রিম চোখেরও আছে, এটা বলেন না কেন? এই যে ক্রিম চোখের আছে।
জি জি,
আচ্ছা রিয়াদ ভাই, দুই জোড়া কোনো ভাই যদি নিতে চায় কেমনে কি?
একদম 1600 ভাই, 1600।
একদম 1600, আজকের জন্য 1500।
জান আজকের জন্য 1500। জি
1600 হিসাব বাদ, 1500 দিয়ে ঠেকছেন।
জি, ডিম বাচ্চা ঠিকঠাক আছে, কোনো ঝামেলা নেই অবশ্যই।
ডিম বাচ্চা ঠিক আছে কিনা, কোনো ঝামেলা নাই, ছাইরা পালতে পারবে তো? ঠিক আছে ভাই, কি দিলেন এটা?
জি ভাই, লাল মুসলদম লাল গিয়ারের নর ভাই।
তো লাল গিয়ারটাই আমাদের একটু দেখা দেন ভাই।
এই যে ভাই,
দর্শক দেখেন, এবার পাকটা একটু দেখতে চাই ভাই, ফ্রেশ আছে তো?
এই যে পাক ভাই, ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, লাল মুসালদম লাল গিয়ারের এটা নর, মাদি নাই?
নর আছে আছে ভাই, সব আছে,
দেখেন মাদিটা একটু দেখেন ভাই, আমরা মাদিটাও কি ফ্রেশ?
সব ফ্রেশ ভাই। এই যে মাদি
কয়টা লেজ আছে?
3 6 9 11, আরেকটা উঠতেছে ভাই, 12টা।
12টা না?
জি
আচ্ছা, একদম লাল। এটা কি চুইঠাল?
চুইঠা।
মাদিটা চুইঠাল, নটটা নাইরা।
জি
আচ্ছা, এই চুইঠাল পেয়ারটা কোনো ভাই যদি, লাল মুসালদম পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় কেমনে কি?
একদম 1200 ভাই,
ঠিক আছেন তো? মাত্র 1200 টাকায় কেমনে দিলেন?
আল্লাহ মিলিয়ে দিছে ভাই।
মাত্র 1200 টাকায় দর্শক লাল মুসালদম, যেখানে এখনো বিক্রি হয় 2500 3000 টাকা, মাত্র 1200 টাকা।
জি
ঠিক আছে।
ভাই, ক্লাবের ট্যাগ লাগানো কিন্তু।
ক্লাবের ট্যাগ লাগানো, FPFC।
জি জি,
আচ্ছা, এটা কি দর্শক?
এই দুইটা জোড়া,
FPFC মানে যারা অনেকে জানেন না, আমি যতটুকু জানি সেটা একটু শেয়ার করি। এটা হচ্ছে ফরাসিকান্দা ফেন্সিয়ার্স পিজিয়ন্স ক্লাবের দর্শক, এটা হচ্ছে ফরাসিকান্দার, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরেই পড়ছে।
এলো দুই জোড়া।
এটাও ট্যাগটুক আছে নাকি ভাই?
হ্যাঁ না এটা টেক নাই ভাই।
আচ্ছা,
এলো 2 নম্বর জোড়া ভাই।
এটা হচ্ছে 2 নাম্বার জোড়া। এই জোড়াটা তো একদম সেম সেম দর্শক, প্রথম জোড়াটাও কিন্তু একদম সেম টু সেম, দ্বিতীয় জোড়াটাও কিন্তু একেবারে সেম টু সেম।
জি, এই হলো 3 জোড়া। আচ্ছা, দর্শকের ভালোর জন্য যেভাবে হবে সেভাবে দেবে ভাই।
আজকে দর্শকদের ভালো করে দিবেন না?
জি,
আচ্ছা, এটা নর, এই নরের মাদিটা, এই যে মাদিটা দর্শক, রং মারা।
এই যে মাদিটা ভাই,
এগুলো কি সব পাল্লা লাইনের কবুতর?
সব পাল্লা করা কবুতর,
সব পাল্লা করা কবুতর, পাল্লা লাইনেরই না দর্শক, পাল্লা করা। আচ্ছা, কত চান ভাই 3 জোড়া?
একদম 2000 ভাই।
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পাল্লা করা কবুতর।
জি জি, ডিম বাচ্চা ঠিকঠাক আছে সব।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো? গ্যারান্টি দিবেন ডিম বাচ্চার?
জি ভাই,
কতক্ষণ উঠতে পারে কবুতরগুলা?
কবুতর গুলা 3 ঘন্টা 4 ঘন্টা উড়াবে অনায়াসে ভাই।
দর্শক চোখগুলো একটু দেখায় দিই। মাত্র 2000।
জি
ওকে দর্শক, এখন দেখবো আমরা খাকি না, চুইঠাল খাকি।
জি ভাই, চুইঠাল খাকি এক হাত সাইজ ভাই কবুতরের।
এটা অনেক বড় দর্শক, এক হাত সাইজের। মাদি কি গলা কষা?
মাদি খোলা বসা ভাই, এই ভাই মাদি বয়ে পড়ছে আগে।
নরের যে সাইজ, মাদিরে বলবে দূরে থাক, এরকম একটা অবস্থা। আর হলো মাদি গলা কষা। মাশাআল্লাহ। এটা কি প্যাকেজ দিবেন নাকি 3 জোড়া প্যাকেজ যাবে দর্শক?
প্যাকেজ ভাই, 3 জোড়া প্যাকেজ দিব।
এটা
এক জোড়া মাকড়া খাকি।
এক জোড়া মাখরা খাকি, এটাও তো মাশাআল্লাহ সাইজ অনেক।
জি
এই মাদিটাও কি গলা কষা মাখরা খাকির?
জি
মাখরা খাকির মাদিটাও গলা কষা দর্শক দেখেন।
ভাই, সিঙ্গেল এখানে এক জোড়া হবে না, 3 জোড়া একসাথে নিতে হবে।
3 জোড়া একসাথে নিতে হবে, 3 জোড়া প্যাকেজ পাবো আমরা না?
জি,
এটা কি?
দুধ খাকি
এটাও তো গলা কষা দর্শক।
জোড়া।
দাঁড়াইছে কেমনে দেখেন, দাঁড়ানোর গেট আপটা দেখেন কবুতরগুলা, মাশাআল্লাহ।
এখানে সিঙ্গেল এক পিস কবুতর নিলে 1000, সিঙ্গেল যে কোনো এক পিস কবুতর নিলে 1000, এক পিস, জোড়া না।
এক পিস, এক জোড়াও না। এটা লাস্ট নরের লাস্ট মাদি না?
জি,
আচ্ছা, এগুলা উড়বে কেমন কবুতরগুলা?
কবুতর উড়াবে 4 ঘন্টা প্লাস ভাই।
4 ঘন্টা প্লাস উড়াবে না?
জি, একদম 3000, 3000।
কত চান এই কবুতরগুলা? একদম 3000। ডিম বাচ্চা দর্শক, কবুতরগুলো কোয়ালিটি দেখতে হবে দর্শক।
জি ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
মাখরা খাকি, দুধ খাকি, গলা কষা, গলা কষা চুইঠাল খাকি, মাত্র 3000 টাকা। ঠিক আছে দর্শক। রিয়াদ ভাই কি দেখবো এখন?
কালো গররা ভাই।
কালো গররা রানিং পেয়ার, সাপ চোখের।
জি, রানিং পেয়ার, 7 চোখের।
দর্শক সাপ চোখের কালো গররা রানিং একটা পেয়ার দেখাবো। চুরি মুজা নর্মাদি দোনোটাই দর্শক, নর্মালি দোনোটাই চুরি মুজা আছে দর্শক।
জি,
আমি কিন্তু আপনাদের হয়ে কোশ্চেন করে কবুতরগুলো দেখা দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের কোনো ডাউট না থাকে কোনো বিষয় নিয়ে।
এটা কি চিলা?
লাল চিলা ভাই,
লাল চিলা দর্শক, এটা হচ্ছে লাল চিলা কবুতর।
কবুতরের চোখটা দেখেন ভাই, খা খা করতেছে চোখ এখান থেকে ভাই।
দর্শক কবুতরের চোখ খা খা করতেছে না? আচ্ছা, এটা মাদিটা আছে, এই যে মাদিটা দর্শক দেখেন, এই দূরে যাও, এই যে মাদিটা।
এই যে ভাই মাদিটা।
তো এক জোড়া চিলা, এক জোড়া গররা।
জি,
আচ্ছা, দুই জোড়া কি কেউ নিতে পারবে না আলাদা আলাদা নিতে পারবে?
দুই জোড়া একসাথে 2000 1800 টাকা ভাই, 2000 টাকা দিলাম না, 1800 টাকা।
1800 টাকা।
জি, ওই দেখেন মাদি ঠোকরে অবস্থা খারাপ বানাই দিচ্ছে, এই নেই ভাই।
আচ্ছা দর্শক, আর বেশিক্ষণ দেখাবো না। এই জোড়াটা আর এই জোড়াটা, এক জোড়া গররা এক জোড়া চিলা, মাত্র 1800 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
জি,
এগুলা কি ভাই এখন?
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি।
কবুতরের কোয়ালিটি দেখাইতে বলছে দর্শক, না দেখায় কি উপায় আছে আপনাদের? দেখেন কি কবুতর এগুলা,
এগুলো বাঘা কবুতর ভাই,
বাঘা কবুতর। এগুলা কি হাই ফ্লায়ার জাতের?
হাই প্লেয়ার কবুতর ভাই। 4 ঘন্টা উড়াবে, 3-4 ঘন্টা উড়াবে উড়াবে।
এগুলা 3-4 ঘন্টা অনায়াসে উড়াবে না?
জি
এই দুইটা একটা জোড়া।
জি,
এটা কি বেজি গলার ফ্যাট আছে নাকি এই মাদিটা? দর্শক ছোট্ট অভিজ্ঞতা, বেশি না, সেগুলা থেকে আপনাদের কাছে একটু শেয়ার করি আর কি। তো দ্বিতীয় জোড়া, প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, কয় জোড়া দিবেন?
3 জোড়া ভাই, আজকে সব 3 জোড়া দিব, দর্শকদের নিতে সুবিধা যেন হয়।
আচ্ছা,
অনেকে কমপ্লেন করে ভাই নিতে পারি না 5 জোড়ার প্যাকেজ একসাথে বড় হয়ে যায়।
বাজেট থাকে না, বাজেট কম হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, তো 3 জোড়া কোনো ভাই যদি নেয় একদম 2000, 4 ঘন্টা উড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
জি, একদম 2000। জি অবশ্যই ভাই।
ঠিক আছে, মাশাল্লাহ। ভাইজান এখন
জি ভাই, বুটটা জাগগলা কবুতর ভাই, পাকিস্তানি।
বুট ঠোঁটের জাগগলা কবুতর পাকিস্তানি না?
নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
এই যে এবার নাম ভাই, এবার নাম ভাই। এই দুটা কি জোড়া?
জোড়া ভাই 3 জোড়া আজকে বললাম না, আজকে বেশি বড় প্যাকেজ দিব না, কাস্টমারের সুবিধার্থে সব ছোট প্যাকেজ।
কয় জোড়ার প্যাকেজ দিবেন? সব ছোট প্যাকেজ না? আজকে mini package, mini package দর্শক।
জি, mini package ভাই। জাগ গলা তফাৎ দেখেন, একটা পুরো গলা থেকে লেজ পর্যন্ত কালো, একটা শুধু গলা কালো, দুটোই কিন্তু ঝাঁক গলা কবুতর ভাই।
আচ্ছা দর্শক, এই কবুতরগুলো উড়ে কেমন?
কবুতর অনেক 5-6 ঘন্টা উড়াবে ভাই এই কবুতর।
এই কবুতর অনায়াসে 5-6 ঘন্টা উড়াবে না?
জি,
দর্শক দুই জোড়া পাইলাম, দুই জোড়া জোড়ায় জোড়ায় কিন্তু কালার কালার মেলানো আছে সুন্দরভাবে। এটা কি বাবরা?
বাবরা। জি
বাবরা নর, বাবরা মাদি।
জি
আচ্ছা, দুই জোড়া তিন জোড়া কোনো ভাই যদি নিতে চায় কিভাবে দিবেন?
জি, একদম আজকের জন্য 2800 টাকা ভাই,
একদম আজকের জন্য 2800।
2800।
আর একবারে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে কিনা?
জি জি জি
থাকবে। উড়াইতে পারবে তো 5 ঘন্টা বলছেন, সর্বনিম্ন 4 ঘন্টা তো উড়বে ইনশাল্লাহ দর্শক।
জি, আলহামদুলিল্লাহ ভাই।
আর এই কবুতরগুলো এমনিতেই 4-5 ঘন্টা উড়ে, এটা আমরা কম বেশ সকলেই কিন্তু জানি। তো রিয়াদ ভাই কি দিলেন?
ভাই বাবরা একটা চুইঠাল মাদি ভাই,
বাবরা চুইঠাল মাদি, রানিং মাদি, রানিং মাদি দর্শক, বাবরা চুইঠাল।
রানিং মাদি।
এটা গররা মাদি, সাপচোখের রানিং মাদি।
গররা মাদি ভাই, 700 রানিং মাদি।
বাবরা কি এটা গলা কষা নাকি? গার খালি পিছনে রাখে।
জি ভাই,
আচ্ছা, কোন মাদিটা কত চান?
গররা মাদিটা একদম 600, বাবরা মাদিটা একদম 700, একদম সাথে সাথে জোড়া নেবে ভাই।
700 একদম। নর দিলে জোড়া নিবে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানের প্রায় সবগুলো কবুতর দেখে ফেলেছি। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন।